নমস্কার, শুরু করছি সাপ্তাহিক রাশিফল। শুধু আপনাদের অনুরোধে আপনাদের পছন্দের একটা সাবজেক্ট। অনেকে লিখছেন মেসেঞ্জারে, দাদা পুরোপুরি মিলছে, অনেকে লিখছেন পুরোপুরি মিলছে না। একটু মিলছে না আর মিলছে কেন, এর পেছনে কারণ বলি। অ্যাকচুয়ালি রাশিফল হয় চন্দ্রকে ধরে। চন্দ্রকে যখন ধরে রাশিফল হবে তখন হান্ড্রেড পারসেন্ট যাবে না, সেটা eighty percent to seventy percent থাকবে। থাক, কথা না বাড়িয়ে শুরু করছি সাপ্তাহিক রাশিফল মেষ রাশি। পাশে থাকা সবাইকে অনুরোধ জানালাম। যারা অনেকদিন ধরে পাশে আছেন তাদের ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব এবং পরিবারে কেয়ার করুন, পেজটিকে ফলো দিন, ঠিক আছে? মেষ রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিস্থিতি বিচারে পূর্ব পরিস্থিতিকে বুদ্ধি দিয়ে নিজের কাছে সম্মান ফিরিয়ে আনার যোগ কিন্তু এ সপ্তাহে রয়েছে। কিছু ক্ষেত্রে সাফল্য বা সুনাম এই সপ্তাহে আপনি পেতে পারেন। নিজের সততা বজায় রাখুন, তাতেই আপনার এই সপ্তাহে অর্ধেক কাজ হয়ে যাবে। ছোটোখাটো ব্যবসায়ী যারা আছেন তাদের শ্রীবৃদ্ধি বা অর্থবৃদ্ধির যোগ দেখাচ্ছে। ছোটোখাটো গুপ্তবিদ্যা শেখা বা প্রয়োগের যোগ কিন্তু এই সপ্তাহে দেখাচ্ছে। দাম্পত্যের চাপ বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য মোটামুটি যাবে। প্রেম প্রণয়ের যোগ রয়েছে। এ সপ্তাহের ভাগ্য আপনাকে বলছে আশি শতাংশ ভালো, রং হচ্ছে অরেঞ্জ। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি। যে কোনো কর্মে প্রতিভার বিকাশ বা যোগ্যতার স্বীকৃতি এ সপ্তাহে আপনি পেতে পারেন। রাসায়নিক দ্রব্য সংক্রান্ত কর্মে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। অর্থভাগ্য শুভ, অর্থভাগ্য শুভ। অলসতা ছেড়ে স্থির লক্ষ্যে কাজ করলে সাফল্য আপনার পায়ের কাছে চলে আসবে। অলসতা ছেড়ে স্থির লক্ষ্যে কাজ করলে সফলতা আপনার পায়ের কাছে আসবে অবশ্যই। দাম্পত্য ও বিদ্যায় শুভ। স্বাস্থ্য এক প্রকার থাকবে।
প্রণয়ের যোগ প্রবল রয়েছে। ভাগ্য পঁচানব্বই শতাংশ আপনার ভালো। রং হোয়াইট মানে সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সঞ্চিত অর্থের বৃদ্ধি, কাজকর্মে অগ্রগতি, বিশেষ কোনো কাজের জন্য সুনাম বৃদ্ধি বা সম্মান বৃদ্ধি, রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের শত্রুর আক্রমণ হতে পারে। স্বামী স্ত্রী সন্তানের মধ্যে ভালো বোঝাপড়া থাকবে এবং সুস্থ সবল যাবে সপ্তাহটি। পেট ও বুকের সমস্যায় ভোগান্তি যোগ রয়েছে, তবে বড় কোনো সমস্যায় পড়বেন না। ভাগ্য আশি শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুণীজনের সহায়তায় বা পরামর্শে কর্মসংস্থানে জটিল সমস্যা থেকে এই সপ্তাহে আপনি বেরিয়ে আসতে পারেন। পারিবারিক ক্ষেত্রে কম বেশি শুভ। কাজকর্মে উৎসাহ বৃদ্ধির যোগ দেখাচ্ছে। স্বার্থ ত্যাগ করে ঘরে বাইরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবেন বা করুন। আর্থিক উন্নতির যোগ দেখাচ্ছে। এই সপ্তাহে অর্থলগ্নিতে বিরত হন, নইলে পয়সা জমা হয়ে যাবে। শ্লেষ্মায় ভোগান্তির যোগ দেখাচ্ছে। উচ্চ রক্তচাপ বা উচ্চ স্থান থেকে পতনের যোগ দেখাচ্ছে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মপূর্ণে সাফল্য ও মনোবল বৃদ্ধি, জটিল কাজের অবসাদ বা সমাধান হয়ে যাবে। এই সপ্তাহে ঋণ শোধ হবে। সাংসারিক খরচে কিন্তু টানপোড়েন থাকবে। অতিরিক্ত চিন্তায় মানসিক উদ্বেগ বাড়বে বা উত্তেজনা বৃদ্ধি হবে। শারীরিক সমস্যা, পেটের, মাথার ও পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। বন্ধু বান্ধব মহলে স্বীকৃতি ও সম্মান লাভ করবে। ধর্ম আচরণে মন বসবে। সাংসারিক জীবন এক প্রকার যাবে। ছাত্রছাত্রীদের সময়টি ভালো। ভাগ্য আশি শতাংশ ভালো, রং লাল। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
পারিবারিক কলহ কলহে মন ও সাংসারিক শান্তি নষ্ট। পারিবারিক কলহে মন ও সাংসারিক শান্তি নষ্ট হওয়ার যোগ রয়েছে। চাকরিজীবী ও ব্যবসায়ীদের কর্মে সাফল্যের পথে বাধা থাকবে। শিল্পী, লেখক, গবেষক, খেলোয়াড় ও আইনজীবীদের শুভ সময়। অর্থযোগ এক প্রকার শুভ। সঞ্চয় হবে। স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে, সাবধানে থাকা উচিত। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং হচ্ছে নীল। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে সাফল্য, কর্মে উদ্যম, মনোবল বৃদ্ধি পাবে। কাজকর্মে সাফল্য, কর্মে উদ্যম ও মনোবল বৃদ্ধি পাবে। বাড়ির পরিবেশে মনোকষ্ট বা অধ্যয়নে অলস ভাব ত্যাগ করে সুফল পাবেন। মানে অলস ভাব যদি ত্যাগ করে কাজকর্মের ওপর মন দেন তাহলে সুফল এই সপ্তাহে আপনি পেতে পারেন। বিশেষ কোনো পরিকল্পনায় রূপায়ণের পথে অগ্রগতি। বিশেষ কোনো পরিকল্পনা বা রূপায়ণের পথে অগ্রগতি। আর্থিক বল অটুট থাকবে। পেট ও নিম্নাঙ্গের রোগে ভোগান্তির যোগ রয়েছে। ব্যবসায়ীদের পক্ষে শুভ। পেশাদারদের, যারা পেশায় আছেন তাদেরও উন্নতি রয়েছে। সপ্তাহ মোটামুটি এইটটি ফাইভ শতাংশ ভালো। রং যদি আপনি ধরেন পার্পেল কালার যদি ইউজ করেন এই সপ্তাহে আপনার ভালো যাবে। কেমন যাবে সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার? দীর্ঘমেয়াদী কর্মে লক্ষ্য পূরণের সঠিক না হওয়ায় সমালোচিত আলোচিত হওয়ার যোগ দেখাচ্ছে। একবার ভালো করে বোঝার চেষ্টা করুন। দীর্ঘমেয়াদী কর্মে সঠিক লক্ষ্যে না পৌঁছানোয় আপনি আলোচিত বা সমালোচিত হওয়ার যোগ দেখাচ্ছে। দাম্পত্য ও পারিবারিক ক্ষেত্রে এক প্রকার স্থিতিশীল হবে। একাধিক ক্ষেত্র থেকে অর্থ পাবেন, একাধিক ক্ষেত্র থেকে অর্থ পাবেন। সব কাজেই শুভ ফল দেবে। আত্মীয় প্রতিবেশীদের সঙ্গে যোগাযোগ বাড়বে। বন্ধুরা সাহায্য করার জন্য পাশে দাঁড়াবে। ভাগ্য এ সপ্তাহে নব্বই শতাংশ ভালো। রং হচ্ছে লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিবারে নতুন সদস্যের আগমন বার্তা পেতে পারেন। বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য ছেলেদের বা পুরুষের বিয়ে হবার যোগ আসতে পারে। অযাচিত কোনো অর্থ আপনি পেতে পারেন।
বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে মতের মিল না হওয়ায় মনোকষ্ট হতে পারে। পারিবারিক ক্ষেত্রে উত্তেজনা সৃষ্টি হতে পারে। অর্থ ও স্বাস্থ্যের হানি হওয়ার যোগ রয়েছে। ভাগ্য তেতাল্লিশ শতাংশ ভালো, রং সবুজ। এই সপ্তাহের উপায়, অর্থাৎ যেহেতু খারাপ ভাগ্য এই সপ্তাহে, তার জন্য একটা উপায় করা উচিত। আপনি প্রতিদিনই বাড়ি থেকে যখন বেরোবেন একটু জোয়ান আর মৌরি মুখে দিয়ে বেরোবেন, দেখবেন সপ্তাহটি মোটামুটিভাবে কাটিয়ে ফেলতে পারবেন। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিশেষ কোনো পরিস্থিতিতে কঠোর সিদ্ধান্ত নিতে হতে পারে। এই সপ্তাহে বিশেষ কোনো পরিস্থিতিতে কঠোর সিদ্ধান্ত নিতে হতে পারে। ব্যবসায় গতি অব্যাহত থাকবে। অর্থগম যোগ শুভ, অর্থগম যোগ শুভ। খাদ্য গ্রহণ বা অর্থ তাই সতর্ক থাকুন, শারীরিক সমস্যা হতে পারে। দাম্পত্য চলনসই, বিদ্যায় উন্নতি, সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে। ভাগ্য আপনার নিয়ে এসছে আশি শতাংশ ভালো, রং এই সপ্তাহে কালো। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কাজকর্মের গতিবৃদ্ধি বা ব্যবসায় ভালোই হবে। বন্ধুদের শত্রুতায় বিচলিত হয়ে পড়তে পারেন। ধন ভাগ্য বিশেষ ভালো বা শুভ। স্বাস্থ্য নিয়ে ভোগান্তি হতে পারে। দাম্পত্যের চাপ আসতে পারে। মানসিক চঞ্চলতা বা উত্তেজনা বাড়তে পারে। ভ্রমণে সতর্ক হন, অর্থাৎ ভ্রমণে সতর্ক হন। সন্তান বুদ্ধিমত্তায়, সন্তানের বুদ্ধিমত্তায় আর্থিক সমস্যা থেকে মুক্তি হতে পারেন। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং হলুদ। কেমন যাবে সপ্তাহটি মীন রাশির জাতক বা জাতিকা, অর্থাৎ রাশিচক্রের শেষ রাশি? মন দিয়ে শুনুন, এই সপ্তাহে অনেক কিছু আপনাদের জন্য নিয়ে এসছেন মীন রাশির জাতক বা জাতিকার। সকলের সঙ্গে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ বা আনন্দ পেতে পারেন।
সকলের সঙ্গে কাজ করে স্বাচ্ছন্দ্যবোধ বা আনন্দ পাওয়ার যোগ রয়েছে। বিমা, ব্যাংক, শিক্ষকতা, IT কর্মীদের সাফল্য রয়েছে এ সপ্তাহে। আইনজীবী আর আইনজীবীরা খ্যাতি বৃদ্ধি হতে পারে। পরিবারে সকলকে নিয়ে মধুর সম্পর্কে থাকবেন। বিদ্যায় শুভ, তবে আগুন লেগে যাওয়া, দেহে আঘাত লাগা একটা সম্ভাবনা রয়েছে। মাইন্ড it, একটু মনে রাখবেন, এই সপ্তাহে আগুন লেগে যাওয়া বা দেহে কোনো আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে। পরিবারের সকলকে নিয়ে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ারও যোগ একটা তৈরি হয়েছে। পূজা পাঠে মন যাবে। পরিবারের সকলের সঙ্গে ভ্রমণ হতে পারে। যারা ব্যবসায়ী রয়েছে, বিশেষ করে রোড কন্ট্রাক্টর, প্রমোটার বা যারা আমাদের প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়ায় রয়েছে, তাদেরও সময়টি কিন্তু ভালো যাবে। ভাগ্য নাইনটি নাইন শতাংশ ভালো। রং কাঁচা হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা নিজের ভালো চাইছেন না, একটু নিজের ভালো চান, অপরের ভালো করুন, অটোমেটিক্যালি আপনার ভালো হবে। আজকে এইটুকুই, নমস্কার।